আমি কিন্তু তোমার সঙ্গে আর প্রেম করতে পারবো না। তোমার সাথে দেখা হবে 10 দিন পর এই জায়গায়।
বাঁধলে বাসা কার বুকে, কল্পনাতে
কি যে বলবো বন্ধু, দুঃখের কথা।
পাবো না রে
খেপা লেগে হটো, ধুল খসাবো, হটো।
কি যে করছে সহনা, সেই 4টের দিকে আসতে বলেছিল আমাকে, এখন তো 5টা বাজতে চললো, এখনো ওর আসার নাম নাই।
কখন এসছো?
এই তোমার আসার সময় হলো? মোবাইলটা দেখেছো? বেলা 5টা বাজতে চলে আছে, সেই 4টের দিকে এসে বসে আছি আমি।
কি আর করবো বলো, তোমার সাথে প্রেম করে কি লাভ? 3 বছর ধরে তোমার সঙ্গে প্রেম করছি, তোমাকে বলছি তুমি একটা চাকরির জোগাড় করো, কিন্তু তুমি পারছো না। আমি কিন্তু তোমার সঙ্গে আর প্রেম করতে পারবো না।
কি করবো বলো, আমি কি কম চেষ্টা করছি?
আমি ওসব কিছু জানি না, তোমাকে 10 দিন সময় দিলাম। তুমি যদি 10 দিনের মধ্যে চাকরি জোগাড় না করতে পারো তাহলে তোমার সাথে এই পর্যন্তই, তোমার সাথে কোনো যোগাযোগ থাকবে না। তোমার সাথে দেখা হবে 10 দিন পর এই জায়গায়। আমি এখন চললাম।
আমার হয়ে হলি না রে, বাঁধলে বাসা কার বুকে, কল্পনাতে ঘর
তাই তো, আমি এখন কি করব? এই 10 দিনের মধ্যে চাকরি কোথায় জোগাড় করবো? সহনা তো 10 দিনের সময় দিয়ে গেল, দেখি কি করা যায়।
বাঁধলে বাসা কার বুকে, কল্পনাতে ঘর বেঁধেছি।
রমি, এ রমি।
কি হলো বন্ধু, কিছু বলছো?
হ্যাঁ কিছু বলছিলাম, মন খারাপ লাগছে তোর, কি ব্যাপার? বস বস বস, কি হয়েছে বল, খুলে বল। তোর মন তো দেখে মনে হচ্ছে তোর প্রচুর টেনশন মাথায়, প্রচুর মন খারাপ, কথা ঠিক মতো বলিস না সবাইকে। তো কি হয়েছে আমার ঘটনাটা খুলে বল।
কি যে বলবো বন্ধু, দুঃখের কথা, একটা চাকরি জোগাড় করতে পারলাম না। সামান্য একটা চাকরির জন্য আমার ভালোবাসা ছেড়ে চলে আছে। আর মাত্র 10 দিন সময় দিয়েছে, 10 দিনের মধ্যে যদি চাকরি না জোগাড় করতে পারি তাহলে আমার 3 বছরের ভালোবাসা সব শেষ হয়ে যাবে।
ঠিক আছে দেখছি বন্ধু, যদি আমি কোনো চাকরির ব্যবস্থা করতে পারি আমি তো জানাবো, কেমন?
ঠিক আছে বন্ধু, থাক, বাড়ির দিকে যা।
ঠিক আছে, ভালো হয়ে যা।
আমি এখন কি জব দেবো সহনাকে? 10 দিনের মধ্যে তো আমাকে চাকরি জোগাড় করতে বলেছিল, আমি এত চেষ্টা করে একটা চাকরি জোগাড় করতে পারিনি। সহনা, তুমি এসেছো?
হ্যাঁ আমি এসেছি। আর হ্যাঁ, তোমার মুখ দেখে বোঝা যাচ্ছে তুমি চাকরি জোগাড় করতে পারোনি।
আমি অনেক চেষ্টা করেছি কিন্তু একটা চাকরি জোগাড় করতে পারিনি।
আমি জানতাম তোমার দ্বারা কিচ্ছু হবে না। তোমাকে ভালোবেসে আমার 3 বছর বৃথা গেল। আজকের পর তোমার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। আর হ্যাঁ শোনো আমার শেষ কথা, আমার বাবা মা যেখানে বিয়ে দেবে সেখানে আমি বিয়ে করব।
প্রিয় আমার জান, করলে অভিমান।
এ ভাই, কে গো তুমি? খ্যাপা দেখে হাঁটো, তা ধরে খোঁজাবো ওটা।
সুন্দরা, তুমি জানো?
কি বলো?
আমি যে কোম্পানিতে চাকরি করি সেই কোম্পানির একটা মালিকের পুরনো কাহিনী আছে।
তাই নাকি?
আমাদের কোম্পানির মালিক খুবই ভালো মানুষ, তিনি একটা মেয়েকে খুবই ভালোবাসতো। দেখুন, মালিকের টাকা পয়সা ছিল না বলে মালিককে ছেড়ে চলে গেছে।
তাই নাকি? তাহলে তো মেয়েটা খুব স্বার্থপর, তা না হলে এভাবে ছেড়ে চলে যায়।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো। আজ আমার কোম্পানির মালিকের অনেক টাকা পয়সা, বিশাল বড় একটা কোম্পানির মালিক, এমনকি কলকাতা শহরে দুখানা ফ্ল্যাটও আছে। ঠিক আছে সোহানা, অফিসে লেট হয়ে গেল, ব্যাগটা দাও।
ঠিক আছে, দিচ্ছি। এই নাও ব্যাগ,
কই দাও।
সাবধানে যাবে।
ঠিক আছে। স্যার ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি। হাব্বুর তুমি ভালো আছো?
হ্যাঁ স্যার, ভালো আছি।
হাব্বুর গাড়িটা খালি হয়েছে?
হ্যাঁ স্যার, কাজ চলছে।
হাব্বুর শিলিগুড়ির মালটা পাঠিয়েছো?
হ্যাঁ স্যার, পাঠিয়েছি।
স্টাফ গেলা কি যে করে সব বাইরেটা নোংরা করে রেখে দিয়েছে।
দেখেছো, মোবাইলটা ভুল করে থুয়ে চলে গেছে। শপিং করতে যাব, সেই পথে দিয়ে দিব। এখানে হাবিবুর আছে আবার। আমি তুই এখানে ঝাড় দিয়ে চাকরি করিস? তোকে এই কাজেই মানায়, তুই এখনো কোনো চাকরি পাসনি।
কথাটা তো শোনার পর
তোমার কথা আমি কি শুনবো? জানিস আমার স্বামী এই কোম্পানির ম্যানেজার, মাসে কত টাকা পাই? আমার স্বামী মাসে 70,000 টাকা বেতন পায়, আর তুই ঝাড় দিয়ে কত টাকা মাইনে পাস?
সুন্দরা, তুমি কখন এলে? আর স্যার আপনার হাতে ঝাঁটা কেন? ঝাড়ুদার থাকতে। আর হ্যাঁ সুন্দর, তোমাকে বলেছিলাম না আমার স্যারের কথা, ইনি আমার স্যার।
হ্যাঁ, আজ তোমার জন্য আমি এই জায়গায় পৌঁছাইছি।
আরে স্যার তোমাকেই ভালোবাসতো।
হ্যাঁ।